কোনো লজ্জা নেই আমার তাতে,
তাতে আমার কোনোই লজ্জা নেই, ঘৃণা নেই।
তাতে
দেখছো
তোমাকে
তোমাকে
তাই বলছি,
তাই বুঝি
আমাকে নতুন
আমাকে বুঝি তুমি প্রথম দেখছো?
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা ময়লা শাড়ি পরে
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা শাড়ি পরে ফিরে এলে রাজরানীর বেশে।
বেশি বুঝতে পারছি না চন্দ্রা,
আমি আমি ঠিক বুঝতে পারছি না চন্দ্রা, এটা কি করে সম্ভব হলো?
সম্ভব হলো কি করে একটা সম্ভব হলো?
তুমি কি আলাদিনের?
আলাদিনের
আশ্চর্য প্রদীপ পেয়েছি।
আমার বড় ভয় তো চন্দ্রা।
আমার আমার বড় ভয় করছে চন্দ্রা।
বলতে এসেছিল টাকা
সকালে পল্টু এসেছিল এক বান্ডেল টাকা নিয়ে, তাকে আমি তাড়িয়ে দিয়েছি।
তাড়িয়ে দিয়েছি, ভাইকে আমি ক্ষমা আমি ক্ষমা করিনি।
পিতৃ মাতৃহীন ভাইটিকে আমি ক্ষমা করিনি।
তুমি কি বল্টুর মতো
পল্টুর মতো তুমিও কি?
না না গো না, আমার টাকায় কোনো কালিমা নেই গো।
আমার টাকা করে কালি মানে জানো, আজ আমি একটা চাকরি পেয়েছি, আজ আমি একটা
জানো গো, আজকে আমি একটা চাকরি পেয়েছি, দুই মাসের অ্যাডভান্সের টাকাও এনেছি।
দুই মাসের অ্যাডভান্স টাকা এনেছি, চাকরি পেয়েছি চন্দ্রা।
সত্যি সত্যি তুমি চাকরি পেয়েছো চন্দ্রা?
একটা প্রাইভেট ফার্মে একটা বেলা চারটে থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি দিতে হবে,
হ্যাঁ গো, একটা প্রাইভেট ফার্মে মাইনে মাইনে চারশো টাকা, বেলা চারটে থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি।
রাত বারোটা।
অবশ্য অবশ্য উপরে ইনকামও আছে।
এই কাপড় গয়না ওরাই দিলেন, এই কাপড় গয়না ওরাই দিলেন,
আর আর এই কাপড় গয়না ওরাই আমাকে দিলেন, গয়নাগুলো অবশ্য নকল।
গয়নাগুলো অবশ্য নকল, কিন্তু রাতের বেলায় কাজ, তাতে কি হয়েছে?
কিন্তু রাতের বেলায় কাজ।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে, আমাদের তো আর উপোস করে থাকতে হবে না, তোমাকে আর নোংরা পোশাক পরতে হবে না, সহ্য করতে হবে না ওই বাড়ি এলার তাগাদা।
আমাদের উপোস থাকতে হবে না, আমাদের উপোস, তোমাকে আর নোংরা পোশাক করতে হবে না, সহ্য করতে হবে না বাড়িওয়ালা টাকা দাও, সহ্য করতে হবে না। মোদি তাচ্ছিলে মোদি তাচ্ছিলে দৃষ্টি দিয়ে তাকাবে না, গোয়ালা অপমান করছিল কথা, গোয়ালা
মোদি আর তোমার দিকে তার ছেলের দৃষ্টিতে তাকাবে না, গোয়ালা অপমান সূচক কথা বলবে না।
চন্দ্রা,
চন্দ্রা
সত্যি চন্দ্রা, জীবনটা আমার দুর্বিষহ হয়ে উঠেছিল।
জীবন আমার দুর্বিষয় উঠেছিল, এক একবার ইচ্ছে হতো এক
মাঝে মাঝে আবার ইচ্ছে হচ্ছিল ওই গাড়ির সামনে ঝাঁপ দিয়ে শেষ করে দিয়ে দুঃখের জীবন।
আবার গাড়ি সামনে ঝাঁপিয়ে পড়ে। আজ আমি ভাবছি, আজ আমি ভাবছি ভগবান সত্যি আছে।
আজ আমি ভাবছি সত্যি ভগবান আছে।
আছেন বুঝি?
চন্দ্রা,
তুমি তুমি কাঁদছো চন্দ্রা?
তুমি আমাকে ভুল বোঝো না,
তুমি তুমি আমাকে ভুল বোঝো না গো।
এ চোখের জল
এ চোখের জল আমার দুঃখের নয়, আনন্দের।
দুঃখের নয়, আনন্দের। দুই বছর আগে দাদার কাছে, দুই বছর আগে দাদার কাছে সাহায্য গিয়েছিলাম,
জানো, দু বছর আগে আমি আমার বাবার কাছে, আমি আমার দাদার কাছে গিয়েছিলাম সাহায্যের জন্য।
দাদা আমাকে দশটা টাকাতে ভিক্ষে দিয়েছিল।
দাদা আমাকে দশ টাকা ভিক্ষে দিয়েছিল।
চন্দ্রা,
চন্দ্রা,
আরে ভিক্ষে যদি নিতে হয় আমি আমার দাদার থেকে নেব কেন বলো?
ভিক্ষে যদি করতে হয় দাদার কাছে ভিক্ষে দেবো কেন? আমার রূপ আছে, যৌবন আছে, আমার রূপ আছে,
আমার আমার রূপ আছে, যৌবন আছে।
চন্দ্রানী,
হ্যাঁ, আজ আমি আলাদিনের আশ্চর্য প্রদীপ পেয়েছি। সুখ শান্তি আমার হাতের মুঠোয়। আমি ইচ্ছে করলে নিজেকে মুঠোয় মুঠোয় বিলিয়ে দিতে পারি।
চন্দ্রা।
তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনাই সয়েছ। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনাই সয়েছ। বলো না কি সুখ তুমি তোমাকে পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, পেয়েছি তুমি সেই আলোর দিকে। তুমি আমার করতে সুখী জীবনে, অনেক বেদনাই সয়েছ। তুমি তো রয়েছো হৃদয় আমার, জানি না কতটা আমি হয়েছি তোমার। তুমি তো রয়েছো হৃদয় আমার, জানি না কতটা আমি হয়েছি তোমার। তুমি তো আমার সে আশার আলো, জেনেছি প্রদীপ সেই আলো জেলে, জেনেছি প্রদীপ সেই আলো দেখে। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনাই সয়েছ।
দিয়েছি তোমায় আমি শুধুই জ্বালা, এই জ্বালা হয়েছে মোর গলার মালা। দিয়েছি তোমায় আমি শুধুই জ্বালা, এই জ্বালা হয়েছে মোর গলার মালা। তুমি তো আমার সেই ফুলের মালা, জেনেছি প্রদীপ সেই আলো জেলে, জেনেছি প্রদীপ সেই আলো জেলে। তুমি আমার করতে সুখী জীবনে অনেক বেদনায় সুখ, বলো না কি সুখ তুমি পেলে? তোমাকে পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো। জেনেছি প্রদীপ সেই আলো জেলে, জেনেছি প্রদীপ সেই আলো জেলে, জেনেছি প্রদীপ সেই আলো জেলে, জেনেছি প্রদীপ সেই আলো জেলে।